না, আমি অনেকদিন ধরে ব্লগিং করতেছি না, আমার করতে ইচ্ছে করতেছে না ভাই। ঠিক আছে, ওয়েসিস কোনো অ্যারাবিক নেম কিনা জানি না, তবে অ্যারাবিয়ান লোগো দেখতে পাচ্ছি। এই যে খেজুর গাছ, তারপর হচ্ছে উট, আর হচ্ছে উটকে বলা হয় অ্যারাবিকে জামেল, মানে হচ্ছে উট। এটা বাংলাদেশে অনেকে জামাল নাম রাখে, আমার মামার নামও জামাল। চলেন গাইস, তাহলে আমরা ভেতরে ঢুকি, কি অবস্থা দেখি। একটা সিঙ্গারা নিব বাস, তারপরে কোল্ড কফি হবে না? না,
না, কোল্ড কফি হবে না।
ঠান্ডা কিছু নাই? ড্রিঙ্কস খাবো না, পানি খাবো। এখন আমি গরিব হয়ে গেছি, এখন আমি আর বড় লোক নাই, এই জন্য আমি খাবো জাস্ট 15 টাকা সিঙ্গারা। এখানে কিন্তু অনেক রকম আইটেমস আছে, আমরা খাবো না, আমি খাবো না। আর ভাবলাম জাস্ট সিঙ্গারা খাবো, বাট ওদের স্যান্ডউইচটা অনেক মজা, খুব ভালো লাগছে। এটা প্রাইস কত? 157, হ্যাঁ 57, হ্যাঁ 75 টাকা, 75 টাকা। খুবই মজা, মজা মোটামুটি। কাটলেট, চিকেন কাটলেট নাকি এমনি কাটলেট বললেই হবে? আচ্ছা, চিকেন কাটলেট, এটা মোটামুটি মজা, অনেক বেশি মজা না?
Fountain Pepsi always best, নাকি?
না, মজা লাগে আমার, ভালো। অনেক ঠান্ডা, এই জন্য মনে হয় ভালো লাগতেছে। হ্যাঁ, বাংলাদেশে ব্লগিং করার একমাত্র কারণ হচ্ছে বাঙালি খাবার অনেক রকম ভেজাল থাকে, এই জন্য। তো তোমাদের বাংলাদেশে তোমরা শুধরাও, কোনো সমস্যা নাই, তোমরা না শুধরে তোমাদের খাবারের বদনাম করলে তোমাদের এত খারাপ লাগে। দেখো, আমি এক নাম্বার খাবার খাইতে খাইতে আমার অভ্যাস, তো এই জন্য তোমাদের এই খাবারগুলো আমার কিছুটা খারাপ লাগে, মানে পুরোপুরি ভালো লাগে না, ঠিক আছে? এই জন্য আমি বলি, তোমরা আমাকে বলিও না কেন বদনাম করি, বদনাম করি না, আমি তোমাদেরকে শুধরানোর জন্য বলি বাস। একটা কথা আমি বারবার বলতে পারি না ক্যামেরার সামনে, আরো অনেকদিন পর, প্রায় 2-3 মাস পর লং ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার সিঙ্গারা খাওয়ার কথা ছিল, ওদের সিঙ্গারা নাকি অনেক লেট হয়ে গেছে বানাইছে, তো ওরা নিজেরাই নিষেধ করছে, তাই খাইনি। এই প্রথম কোনো রেস্টুরেন্টে আমি দেখলাম, কোনো ক্যাফে, এটা ক্যাফে হবে না, কোনো ক্যাফেতে দেখলাম নিষেধ করলো খাবার না নিতে, না সরি, খাবার নিতে নিষেধ করলো না। তো এখন নিলাম হচ্ছে ওদের স্যান্ডউইচ, স্যান্ডউইচ এটা খাবো। অনেক মজা হয় না? ঠিক আছে, এটা মোটামুটি মজা। আমি মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পারছি। অনেক কম। চলে যাচ্ছি ভাই। এই, আমি গাড়ি চালাবো না, বা হাত ব্যথা করতেছে, তুমি চালাও। এই যে ড্রাইভারকে দিচ্ছি, আমি চালাবো না। না, আমি চালাইতে পারি, তোমরা আবার মনে করিও না আমি চালাইতে পারি না, আমি তো চালাইছি, তোমরা ভিডিও দেখছো। এখন অনেক খাওয়া দাওয়া করলাম, জাস্ট সিঙ্গারা খাবো বলে অনেক কিছু খাইলাম। ভালো থাকো, বাই বাই।